As soon as থেকে, as soon as থেকে কীভাবে no sooner দেনের ব্যবহার শেখা যায়। As soon as থেকে no sooner দেন ব্যবহার করব কীভাবে? অ্যাজ সুন অ্যাজকে কেটে তার পরিবর্তে no sooner বসবে। যেহেতু সাবজেক্ট হি, হি পরে পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে seen, had seen the police, যেখানে কমা ছিল কমা তুলে দেন, পরে he ran away. তাহলে no sooner had he seen the police than he ran away. তো এটা গেল হ্যাড দিয়ে। আমরা ডিড দিয়েও করতে পারি। তাহলে সেখানে হবে কি no sooner পরে did he, scene থেকে হবে see the police than he ran away. অর্থাৎ এখানে হ্যাড, হ্যাডের পরিবর্তে ডিড হলে সিন থেকে এখানে সি হবে। এভাবে আমরা সহজে রেডি করতে পারি।